কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার। আমার ময়না পাখি দেয় না দেখা, কয় না কথা আর। আমার ময়না পাখি দেয় না দেখা, কয় না কথা আর। কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার, কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার। এত জ্বালা সয় না প্রাণে ব্যথারি পাহাড়, কার প্রেমেতে পইড়া পাখি এমন ব্যবহার, কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার। রে পোষ মানে না পাখি আমার ঘুরে বনে বনে, কোন খাঁচার মায়ায় পড়িয়া ব্যথা দিল মনে, পাখি ব্যথা দিল মনে। বুঝল না রে পাখি আমার কান্দায় বারে বারে, কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার, কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার। আরে ময়না পাখি দেয় না দেখা, কয় না কথা আর। কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার। এই উইড়া গেলি পাখি আমার বুকে দিয়া ক্ষত, বুঝবি একদিন পাখি তোরে ভালোবাসি কত, আমি ভালোবাসি কত। তোর কারণে রাজু মণ্ডল, তোর কারণে রাজু মণ্ডল কান্দে যারে যার। কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার, কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার, কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার।